আর নয় প্লাস্টিকের ড্রামের ব্যবহার। এখন থেকে আপনারা আপনাদের ছাদ বাগানের গাছ রোপণের জন্য ব্যবহার করবেন জিও টেক্সটাইল ব্যাগ, যেই ব্যাগগুলো আপনাকে আট থেকে দশ বছর নিশ্চিন্ত রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরো একটা নতুন ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, প্লাস্টিকের ড্রামের বিকল্প হিসাবে যেটা আমরা ব্যবহার করে থাকি এই জিও ব্যাগ, যা পল প্লাস্টিকের ব্যাগের চাইতেও আপনারা যারা ছাদ বাগানে অথবা মাঠ বাগানে অথবা আপনার একটু পতিত উঠানের মধ্যে বাগান করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম প্লাস্টিকের ড্রামের চাইতেও অনেক বেশি উত্তম এবং আপনার গাছের জন্য অনেক বেশি উপকারী। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের সবচাইতে কম রেটে আমরা এই জিও ব্যাগগুলো দিয়ে থাকি। আর দেরি না করে আপনার ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য আপনারা আমাদের কাছ থেকে এই জিও ব্যাগগুলো সংগ্রহ করুন প্লাস্টিকের ড্রামের বিকল্প হিসাবে। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে আমাদের এই যে সাইজগুলো আছে জিও ব্যাগের, এই জিও ব্যাগের এই সাইজগুলোর সাথে পরিচয় করাই দেবো, যাতে আপনারা আপনাদের ছাদ বাগানের যত প্রকার ছোট থেকে বড় গাছ আছে সবগুলো গাছই আপনারা রোপণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চারটা সাইজ, যেই চারটা জিও ব্যাগের সাইজে আপনারা আপনাদের ছাদ বাগানের একদম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব ধরনের গাছগুলো লাগাতে পারবেন। তো তার মধ্যে আমাদের যেই জিও ব্যাগগুলো আছে, আছে একটা দশ গ্যালন, আছে একটা পনেরো গ্যালন, একটা বিশ গ্যালন এবং একটা তিরিশ গ্যালন। প্রিয় দর্শক, এই যে দেখুন তিরিশ গ্যালন হচ্ছে সবচাইতে বড় সাইজ। এই তিরিশ গ্যালনের ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনার বাগানের সবচাইতে বড় গাছগুলো রোপণ করার জন্য। সুপ্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে এই জিও ব্যাগগুলোর বড় কয়েকটা উপকারিতা আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম যে কাজটি আপনার সহজ করে এই জিও ব্যাগ, সেটি হচ্ছে এই জিও ব্যাগগুলো হচ্ছে খুবই হালকা এবং এই জিও ব্যাগগুলো আপনি আপনার ছাদ বাগানের এক স্থান থেকে আরেক স্থানে শিফট করতে পারবেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটা জিও ব্যাগের মধ্যে এইরকম হ্যান্ডেল দেওয়া আছে, সেই কারণে আপনি গাছ রোপণের পরও আপনার এই গাছগুলো ছাদে ওঠা নামানো অথবা আপনারা ছাদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতে পারবেন একদম নির্দ্বিধায়, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং তিন নম্বর সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, আপনারা যারা ছাদ বাগানে গাছ রোপণ করেন তাদের অধিকাংশ গাছ মারা যায় পানি নিষ্কাশনের অভাবে, এবং সেই পানি নিষ্কাশন সমস্যার একমাত্র সমাধান হচ্ছে এই জিও ব্যাগ। এর মধ্যে কোনো ধরনের অতিরিক্ত পানি জমা থাকে না এবং অতিরিক্ত পানিগুলো অটোমেটিক বের হয়ে যায়। সেই কারণেই আপনার এই জিও ব্যাগে গাছ লাগানো একদম পারফেক্ট। কেননা অনেক সময় প্লাস্টিক ড্রামে পানি নিষ্কাশনের অভাবে পানি নিচে জমে থাকে এবং যে কারণে আপনার গাছগুলো মারা যায়। প্রিয় দর্শক, এই গাছ মারা যাওয়া প্রতিরোধ করার জন্য আপনাকে ছাদ বাগান, মাঠ বাগান অথবা আপনার উঠানে পতিত জমিতে গাছ লাগানোর একদম বেস্ট উপায় হচ্ছে এই জিও ব্যাগ। তো প্রিয় দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জিও ব্যাগে গাছ লাগানোর ফলে আপনার গাছের শিকড়ের প্রতি কোনো প্রভাব পড়ে না। অনেক সুপ্রিয় দর্শক, অনেক সময় প্লাস্টিক ড্রামে রোদ লাগার কারণে প্লাস্টিক ড্রামের ভিতরে গরম হয়ে যায় এবং সেই গরমের কারণে আপনার গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায় বা পচে যায়, যে কারণে গাছ মারা যেতে পারে। কিন্তু আমাদের এই জিও ব্যাগগুলো ব্যবহারের ফলে সেরকম কোনো সমস্যা হবে না, কারণ এই জিও ব্যাগের ভিতরে কখনোই মাটি গরম হবে না। সূর্যের আলোর কারণে এই জিও ব্যাগের ভিতরে মাটি গরম হয় না এবং যে কারণে আপনার গাছের শিকড়ের কোনো ক্ষতি হবে না। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটা একটা করে আপনাদেরকে আজকে আমাদের যে চারটা জিও ব্যাগের সাইজ আছে এগুলোকে পরিচয় করাই দিই। সুপ্রিয় দর্শক, আমাদের এই জিও ব্যাগগুলোতে ব্যবহার করা হয়েছে পাঁচশো জিএসএম এর জিও টেক্সটাইলের কাপড়, যে কাপড়টা অত্যন্ত শক্ত এবং মজবুত, যা আপনারা নিশ্চিন্তে পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা ব্যাগ থাকবে খুবই স্ট্রং, মাটি দেওয়ার পরেও এগুলো শক্ত থাকবে এবং ড্রামের মতোই আপনার দাঁড়িয়ে থাকবে। যেহেতু পাঁচশো জিএসএম এর কাপড় এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, দেখতে পারবেন আপনারা এটার কাপড়ের পুরুত্ব কত বেশি এবং এই কাপড়গুলো ব্যবহারের কারণে আপনার ব্যাগটি হবে আরো মজবুত এবং প্লাস্টিকের তুলনায় আপনারা আরো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং প্লাস্টিকের তুলনায় ওজনে হবে অনেক বেশি হালকা। তো প্রিয় দর্শক, চলুন একটা একটা করে আপনাদেরকে আমাদের প্রত্যেকটা ব্যাগের সাথে পরিচয় করাই দিই। সুপ্রিয় দর্শক, প্রথমে আমাদের হাতে যে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি দশ গ্যালন সাইজের জিও ব্যাগ। এই দশ গ্যালন সাইজের জিও ব্যাগের মধ্যে আপনারা যে সেই সুবিধাগুলো পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় দর্শক, আমাদের এই দশ গ্যালন জিও ব্যাগটার সাইজ হচ্ছে উচ্চতা পাবেন আপনারা দশ ইঞ্চি। প্রিয় দর্শক, এই যে একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আপনারা দশ ইঞ্চি পেয়ে যাবেন এবং এটার যে ডায়াটা আছে প্রিয় দর্শক, আমাদের এই জিও ব্যাগটার এই ডায়া আছে ষোলো ইঞ্চি। প্রিয় দর্শক, এই গোল এই ডায়া ষোলো ইঞ্চি এবং উচ্চতা দশ ইঞ্চি বিশিষ্ট এই জিও ব্যাগগুলো আপনারা আপনারা ছাদ বাগানে ছোট প্রজাতির যে গাছগুলো আছে সকল প্রকার গাছগুলো আপনারা এই জিও ব্যাগে রোপণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই দশ গ্যালন জিও ব্যাগের মধ্যে মাটি ধরবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। আপনারা এই দশ গ্যালন জিও ব্যাগের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাটি লোড দিতে পারবেন গাছ সহকারে। সে কারণে ছোট প্রজাতির সব ধরনের গাছগুলোই রোপণ করতে পারবেন। এমনকি আপনারা মাঝারি কোয়ালিটির গাছগুলো যদি রোপণ করেন দুই বছর পর্যন্ত আপনারা এই জিও ব্যাগের মধ্যে রাখতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই জিও ব্যাগের যে সুবিধাগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। এই জিও ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটা হ্যান্ডেল দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার হ্যান্ডেল, অনেক চওড়া এই হ্যান্ডেলটি দেওয়া আছে এবং এটার সেলাই কোয়ালিটি ব্যবহার করা আছে, অনেক বেশি সুবিধা পাবেন। কেননা আমাদের এই দশ গ্যালন জিও ব্যাগের প্রত্যেকটা সেলাই কোয়ালিটি হচ্ছে অত্যন্ত প্রিমিয়াম এবং নিচ থেকে উপর পর্যন্ত, এবং যে হ্যান্ডেলগুলো দেওয়া আছে হ্যান্ডেলগুলো কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করা আছে। তিন ইঞ্চি করে এই হ্যান্ডেলগুলো দেওয়া আছে প্রিয় দর্শক, এবং এটার ডায়া হবে ষোলো ইঞ্চি, উচ্চতা দশ ইঞ্চি। প্রিয় দর্শক, এই উচ্চতা দশ এবং ডায়া ষোলো বিশিষ্ট এই দশ গ্যালন জিও ব্যাগগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। সুপ্রিয় দর্শক, এইবার আপনাদের কাছে আমরা যেই ব্যাগটি পরিচয় করাই দেবো এইটি হচ্ছে আমাদের পনেরো গ্যালন জিও ব্যাগ। সুপ্রিয় দর্শক, আমাদের এই পনেরো গ্যালন জিও ব্যাগের যে উচ্চতা আছে এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি। প্রিয় দর্শক, আপনি দেখি নিচ থেকে উপর পর্যন্ত মেজারিং করেন, আমাদের এই পনেরো গ্যালন জিও ব্যাগের উচ্চতা পাবেন চোদ্দ ইঞ্চি এবং এই জিও ব্যাগের ডায়া পাবেন আপনারা আঠারো ইঞ্চি। প্রিয় দর্শক, এই আঠারো বাই চোদ্দ আঠারো বাই চোদ্দ এই পনেরো গ্যালন জিও ব্যাগটিতেও আপনারা সেম সুবিধাগুলো পাবেন। আমাদের এই জিও ব্যাগটির মধ্যেও একদম যে সেলাই ব্যবহার করা আছে সেলাইটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি, সুতাটা থাকবে খুবই হাই কোয়ালিটি এবং এটার মধ্যে ব্যবহার করা আছে পাঁচশো জিএসএম এর পাঁচশো জিএসএম এর জিও টেক্সটাইল কাপড়, যেটা অত্যন্ত মোটা এবং শক্ত মজবুত। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের এই জিও ব্যাগের মধ্যে দুইটা হ্যান্ডেল দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনারা গাছ রোপণের পরে গাছগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু একদম গোড়া নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করা থাকবে, এই কারণে আপনার ব্যাগটি আরো বেশি মজবুত হবে এবং আরো বেশি শক্ত হবে। মাটি দেওয়ার সাথে সাথে ড্রামের মতো ব্যাগটি এভাবে দাঁড়িয়ে থাকবে এবং এই ব্যাগগুলো আপনারা নিঃসন্দেহে আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। অনেক সময় আপনারা এগুলা রিইউজও করতে পারবেন। একটা গাছ দীর্ঘদিন রোপণ করার পরে সেই গাছটা যদি আপনি বিকল্প জায়গায় ট্রান্সফার করবেন, তারপরে কিন্তু আপনারা এই ব্যাগে অন্য ধরনের গাছও, অন্য যে কোনো গাছ রোপণ করতে পারবেন। প্রিয় দর্শক, এটা গেল আমাদের পনেরো গ্যালনের জিও ব্যাগ, যার উচ্চতা হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং ডায়া আছে আঠারো ইঞ্চি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মিনি হাফ ড্রাম সাইজের জিও ব্যাগ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের বিশ গ্যালনের জিও ব্যাগ। আমাদের এই বিশ গ্যালন জিও ব্যাগের উচ্চতা আছে ষোলো ইঞ্চি। প্রিয় দর্শক, একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনারা যদি এই জিও ব্যাগটা দেখেন, এটা উচ্চতা পাবেন ষোলো ইঞ্চি এবং আমাদের এই এই বিশ গ্যালনের জিও ব্যাগের ডায়া আছে বিশ ইঞ্চি। প্রিয় দর্শক, হাইট ষোলো এবং ডায়া বিশ ইঞ্চি বিশিষ্ট এই বিশ গ্যালন জিও ব্যাগগুলোতে আপনারা বড় সব ধরনের গাছ গাছ রোপণ করতে পারবেন। এই ব্যাগটিতেও আমাদের আগের মতো কোয়ালিটি নিশ্চিত করা হয়েছে, কেননা এই জিও ব্যাগটির মধ্যে প্রিয় দর্শক আমাদের ঠিক আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সেলাই। সেলাইগুলো অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত মজবুত এবং যে সুতাটা ব্যবহার করেছে খুবই হাই কোয়ালিটির সুতা, যে কারণে এই ব্যাগের মধ্যে আপনারা গাছ রোপণ করে হ্যান্ডেলের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই জিও ব্যাগটিতেও পাঁচশো জিএসএম এর জিও টেক্সটাইল কাপড় ব্যবহার করা হয়েছে এবং এটার যে রাউন্ড গুলো সেলাই, প্রিয় দর্শক আপনারা দেখবেন প্রত্যেকটা সেলাই খুবই স্ট্রং ভাবে দেওয়া হয়েছে এবং এটার রাউন্ড আছে বিশ ইঞ্চি। প্রিয় দর্শক, রাউন্ড আছে বিশ ইঞ্চি এবং উচ্চতা আছে ষোলো ইঞ্চি। যেহেতু আপনারা অনেকে ছাদ বাগানে বড় বড় গাছ রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনারা ড্রামকে বেছে নেন। ড্রামের তুলনায় এই জিও ব্যাগগুলো অনেক অনেক গুণ বেশি ভালো হবে, যে কারণ আপনারা যখন গাছ রোপণ করবেন তখন আপনাদের এই গাছগুলো থেকে অতিরিক্ত পানি নিষ্কাশনের জন্য জিও ব্যাগের বিকল্প কিছুই হতে পারে না। প্রিয় দর্শক, যে কারণে আপনারা বড় গাছ রোপণ করার জন্য আমাদের কাছ থেকে এই বিশ গ্যালনের জিও ব্যাগটি নিতে পারেন। এরপরে প্রিয় দর্শক, আমাদের যে জিও ব্যাগটি আছে সেটা হচ্ছে তিরিশ গ্যালন। প্রিয় দর্শক, আমরা আপনাকে এখন সেই তিরিশ গ্যালন জিও ব্যাগটি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইটা হচ্ছে আমাদের সবচাইতে বড় সাইজ তিরিশ গ্যালনের জিও ব্যাগ। এই তিরিশ গ্যালনের জিও ব্যাগটিতে আপনারা আপনাদের ছাদ বাগানের যাবতীয় যত বড় বড় গাছ আছে প্রত্যেকটা বড় বড় গাছ আপনারা এই জিও ব্যাগে রোপণ করতে পারবেন, কেননা এটি হচ্ছে একটা হাফ ড্রামের ফুল সাইজ। যারা ছাদ বাগানে গাছ রোপণ করেন তারা জানেন যে একটা হাফ ড্রামের কত বড় সাইজ হয়ে থাকে, ঠিক সেম সাইজ দিয়ে আমাদের এই সুপ্রিয় দর্শক আমাদের এই জিও ব্যাগটির উচ্চতা আছে ষোলো ইঞ্চি এবং এর ডায়া আছে চব্বিশ ইঞ্চি। প্রিয় দর্শক, ডায়া চব্বিশ এবং উচ্চতা ষোলো আমাদের এই তিরিশ গ্যালন জিও ব্যাগ। প্রিয় দর্শক, এই জিও ব্যাগটিতে কি কি কোয়ালিটি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথম হচ্ছে জিও ব্যাগটিতে ব্যবহার করা হয়েছে পাঁচশো জিএসএম এর জিও টেক্সটাইল কাপড়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাঁচশো জিএসএম এর জিও টেক্সটাইল কাপড় অত্যন্ত মোটা এবং শক্ত।
এবং এটার মধ্যে ব্যবহার করা হয়েছে প্রিয় দর্শক একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই, প্রিমিয়াম কোয়ালিটির সেলাই ব্যবহার করেছে, যেই সেলাইয়ের কারণে ব্যাগটি আরো মজবুত হয়েছে। এবং যে সুতাটি ব্যবহার করা হয়েছে অত্যন্ত উন্নত কোয়ালিটির সুতা। প্রিয় দর্শক, আমাদের এই জিও ব্যাগটিতেও আপনার অন্যান্য জিও ব্যাগের মতো হ্যান্ডেল গুলো ব্যবহার করা হয়েছে একদম নিচ থেকে উপর পর্যন্ত। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু আমাদের এই জিও ব্যাগগুলোর হ্যান্ডেল গুলো সেলাই করা আছে, যে কারণে আপনি যখন এই বড় বড় জিও ব্যাগগুলোতে বড় বড় গাছ রোপণ করে লিফটিং করতে যাবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে যাবেন, তখন কিন্তু এটা ব্যাগের উপরে চাপ পড়বে এবং সেই চাপ ঠেকানোর জন্যই আমরা এই জিও ব্যাগগুলোর হ্যান্ডেল আরো বড় করে দিয়েছি এবং এবং সেলাইয়ের সাথে আমরা হাই কোয়ালিটির সুতাও ব্যবহার করেছি। ইনশাআল্লাহ আপনারা এই বড় বড় জিও ব্যাগগুলোতে গাছ রোপণের পরে ব্যাগটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের চারটি সাইজ জিও ব্যাগের, যার মাধ্যমে আপনারা আপনাদের ছাদ বাগানের ছোট থেকে বড় সব ধরনের গাছ রোপণ করতে পারবেন এবং নির্দ্বিধায় আপনারা আট থেকে দশ বছর আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। তো সে কারণেই প্রিয় দর্শক, আর নয় প্লাস্টিকের ড্রামের ব্যবহার, এখন থেকে আপনারা আপনাদের ছাদ বাগানের গাছ রোপণের জন্য ব্যবহার করবেন জিও টেক্সটাইল ব্যাগ, যেই ব্যাগগুলো আপনাকে আট থেকে দশ বছর নিশ্চিন্ত রাখবে এবং আপনার গাছের যত প্রকার অসুবিধা আছে সবগুলো অসুবিধা থেকে আপনাকে নিশ্চিন্ত রাখবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আর বড় না করে এখানে শেষ করছি। আগামীতে আরো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।